হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখতে পাচ্ছেন একটা রুদ্রাক্ষ মালা সেট। এখানে পুরা সেটটাই আছে, এখানে পুরা সেটটাই আছে। প্রথমে দেখতে পাচ্ছেন এটা বড় গলার, এখানে গুনে গুনে 40টা ফলের মালা আছে বড়টা। তারপরে দেখতে পাচ্ছেন আপনার ছোট গলার, এখানেও গুনে গুনে আপনার 30টা ফল আছে। তারপরে দেখতে পাচ্ছেন একটা কানের দোল, এটা হচ্ছে কানের দোল। এখন দেখতে পাবেন দুই হাতের বাজু, এখানে গুনে গুনে 12টা ফল দিয়ে বাজু করা হয়। বাজুর ফলটা হচ্ছে 12টা করে। অর্ডার দিলে আপনাদের যদি বেশি লাগে সেক্ষেত্রে আপনি অর্ডার দিতে পারবেন, তাহলে আমরা বেশি করে করে দিতে পারবো। তারপরে এটা খোপার পাট, খোপার পাটে আছে 15টা, গুনে গুনে 15টা আছে। তাহলে মোট আপনার সব কয়টা আইটেমই আছে এখানে। বাউল নাচের জন্য এই গহনাগুলো চাইলে এর সঙ্গে আপনি একতারা অথবা যে যে নাচের গহনা লাগে এগুলো আপনি পুরা সেটগুলাই নিতে পারবেন। আমরা হোম ডেলিভারিতে দিয়ে থাকি বাংলাদেশের যে কোনো জেলায়। আমাদের অগ্রিম কোনো টাকা নিতে হয় না। হোম ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। এটা ডেলিভারি ম্যান যাবে, আপনি পার্সেল খুলে চেক করে তারপরে পুরো টাকা পেমেন্ট করে দিবেন, ডেলিভারি চার্জ সহ। আবার চাইলে আপনি রিটার্নও করতে পারবেন। সেক্ষেত্রে আপনি দ্রুত অর্ডার করে ফেলুন। আমাদের অগ্রিম কোনো টাকা দিতে হয় না। যে কোনো নাচের আইটেম অর্ডার করতে পারেন। এখানে আমাদের এখানে সকল ধরনের নাচের আইটেম পেয়ে যাবেন।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।